আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, আমরা অনেকেই গোসলের দোয়া জানি না, তাই গোসলের যাওয়া গোসলে যাওয়ার সময় এই দোয়াটি অবশ্যই পড়বেন। নামাইতুল গোসলা লিরাফিল জানাবাতে, নাওয়াইতুল গোসলা লিরাফিল জানাবাতে, নাওয়াইতুল গোসলা লিরাফিল জানাবাতে। এই দোয়াটি অবশ্যই গোসলে যাওয়ার সময় পড়বেন এবং গোসলে যাওয়ার সময় এই দোয়াটি পড়লে আপনি অনেক কিছু থেকে রেহাই পাবেন। খারাপ জিন, অনেক সময় খারাপ জিন আমাদের দিকে বদ নজর দিয়ে থাকে এবং বাথরুমে ঢুকলে বদ নজর, শয়তান বিভিন্নভাবে আমাদেরকে অ্যাটাক করতে পারে। তাই গোসলের সময় এই দোয়াটি অবশ্যই পড়বেন। বাথরুম ঢোকার সময় বাথরুমে দোয়া পড়ে এবং গোসলের সময় এই দোয়াটি পড়ে গোসল করবেন, তাহলে সকল ধরনের কুনজর থেকে মুক্ত পাবেন। অবশ্যই এই দোয়াটি সকলের মাঝে আপনি পৌঁছে দেন এবং শেয়ার করে দেন, যাতে সবাই এই আমলটি করতে পারে। এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে সকলে, এবং শেয়ার করে দেবেন যাতে সকলে এটি জানতে পারে, বুঝতে পারে। গোসলের দোয়াটি হলো নাওয়াইতুল লিরাফিল গোসলা জানা নাওয়াইতুল গোসলা লিরাফিল জানাবাতি, নাওয়াইতুল গোসলা লিরাফিল জানাবাতি। এই দোয়াটি অবশ্যই গোসলের সময় পড়বেন এবং সবাইকে জানিয়ে দেবেন, আপনার পরিবারের সকলকে বলে দেবেন এই দোয়াটি যেন অবশ্যই পড়ে। এবং সেই সাথে আল্লাহর উপর ভালোবাসা ও ধৈর্য থাকতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পৃথিবীতে একমাত্র ভালোবাসা হচ্ছে আমাদের আল্লাহ তাআলা।